হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে দেখাবো হচ্ছে ভিশনের চমৎকার কেতলি। কম বেশ সব জায়গায় শীত চলে আসে, ঢাকা থেকে ঢাকার বাইরে প্রচুর শীত। যারা ঢাকাতেও নিতে চাচ্ছেন বা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, আপনারা স্বল্প দামে স্বল্প ডেলিভারি চার্জে আপনারা আমার এখান থেকে কেতলিগুলো নিতে পারবেন। ভিশনের চমৎকার কেতলি আছে, এক নজরে দেখে যাই কি কি কেতলি আছে ভিশনের। এখানে দেখেন 2.3 লিটার, এখানে দেখেন 1.8 লিটার, এটা হচ্ছে 1.8 লিটার, এটা হচ্ছে 1.5 লিটার, এটা হচ্ছে সবচেয়ে ছোট কিউট কেতলি যেটা 1 লিটার, আর এটা হচ্ছে 3.5 লিটার কেতলি। আমার এখানে দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটি রয়েছে এই শীতের জন্য। যারা নিতে চাচ্ছেন অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই কেতলির কিন্তু ব্যাপক চাহিদা। আর ভিশনের কেতলি মানে স্বল্প দামের মধ্যে সবচেয়ে কম রেটে Shila Electronics দিয়ে থাকে। যারা আপনারা বিগতভাবে আমার এখান থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন। এই যে কেতলিটা দেখতে পাচ্ছেন, এটা দাম রাখতেছে হচ্ছে মাত্র 1450 টাকা, সম্পূর্ণ ঢালাই কেতলি। এই কেতলিটা দেখতে পাচ্ছেন, এটা দাম রাখতেছে হচ্ছে মাত্র 1400 টাকা। আর এখানে যে কেতলিটা দেখতে পাচ্ছেন, এটা দাম রাখতেছে 900 টাকা। এখানে যে কেতলিটা দেখতে পাচ্ছেন, এটা দাম রাখতেছে 800 টাকা। এখানে যে কেতলিটা দেখতে পাচ্ছেন মাত্র 1150 টাকা। আর এখানে যে কেতলিটা দেখতে পাচ্ছেন, এটা রাখতেছি মাত্র 2050 টাকা। এই চমৎকার কেতলিগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা Shila Electronics সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।